হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে তিনটে পনেরো ঘড়িতে, বিকেলবেলা। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা দেখছো baishakhi simple vlog, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের মৌ দেখতে পাচ্ছ একটা চুটকি বেনুনি ছেড়ে দিয়েছে।
বেনি ছেড়েছি, এরা দিদা দিদা করে দিয়েছে,
এটা আমার শাশুড়ি মা ওকে করে দিয়েছে বেনুনিটা, আর তেলও দিয়েছে মাথায়, আর অনেক চুলে তেল দিয়েছে আর কি।
সুন্দর করে জব জব করে তেল দিয়েছে।
তো কী তেল মেখেছিস মৌ?
কি যেন নামটা ভুলে যাচ্ছি।
নিহার
না না নিহার না, ওই যে প্যারাশুটের নারকেল তেল, কোকোনাট অয়েল, যেটা খুব ভালো চুলের জন্য,
প্যারাশুটের কোকো কোকোনাট অয়েল যেটা, ঠিক আছে, হ্যাঁ, যেটা গায়ে হাতেও মাখা যায়, ভীষণ ভালো শীতকালে।
আর শীতকালে জমে যায়।
আর এই যে আমার ছেলে দেখতে পাচ্ছ এখানে, আমাদের সবুজ বাবা, এই যে এই যে সবুজ বাবা দেখতে পাচ্ছ, সে ঠান্ডায় লেপ গায়ে দিয়ে শুয়ে গেছে, ঠিক আছে।
বাবা ঠান্ডায় কাঁপছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজকে না জানো তো, আজকে পিঠে বানাবো, চাল ভিজিয়ে রেখেছি অল্প স্বল্প কি পিঠে বানাই।
পিঠে বানাবে,
এদের পিঠে খেতে ইচ্ছা হচ্ছে, শীতকালে pithepuli তো দারুণ লাগে খেতে। আর দেখি আমি তো মিষ্টি ছাড়া পিঠে একটু ভালোবাসি, মিষ্টি দিয়েও ভালোবাসি, কিন্তু মিষ্টি তো খাওয়া যাবে না, আমার খাওয়া বারণ মিষ্টি। তো যাই হোক, দেখি সুরুচকলি আর কি গুড়ের পিঠে খাবে বলছিল এরা, বানাবো।
patisapta বানাবে, চুষি পিঠে,
আর একটুখানি ভেবেছিলাম চিতই পিঠে বানাবো, দেখি কতটা কি করতে পারে।
চিতই পিঠে কি চুষি পিঠে
না না, চিতই পিঠে হচ্ছে মিষ্টি ছাড়া পিঠে, এগুলো বসিয়ে দিয়ে গোল গোল এরকম হয় আর কি, মোটা মোটা গোল গোল। তো জানি না কি করতে পারি, দেখি বন্ধুরা।
জানি না গাইস।
চলো চালটা ভিজিয়ে রেখেছি, তোমাদের একটু দেখাই। আর এ তো তাড়াতাড়ি আবার এ বেরোবে আর কি, টিউশনে বেরোবে, হচ্ছে pithepuli একটুখানি নিয়ে যাবে আর কি কৌটোতে ভরে, ঠিক আছে। আর আমার ছেলে তো আছে, পিঠে খেতে খুবই ভালোবাসে। এরা হচ্ছে তেলে ছাঁকা পিঠেটাই বেশি ভালোবাসে।
হুম, মিষ্টি মিষ্টি হবে।
আর আমার শাশুড়ি মাও পিঠে খুব ভালোবাসে,
শাশুড়ি মা খুব মিষ্টি ভালোবাসে, মিষ্টি বেশি ভালোবাসে।
মিষ্টি জিনিসটা খুব ভালোবাসে আর কি। আর আমার হচ্ছে মিষ্টি ছাড়া যেগুলো,
চায়ের সাথে পায়েস দিলেও খেয়ে নেবে, এত মিষ্টি ভালোবাসে।
তো যাই হোক, মা প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে। আর মানে রাত্রিবেলা ভাত টাত খেতে চায় না।
ঠান্ডায়
আমি মানে রুটি বা তরকারি বা লুচি পরোটা এগুলো আর কি, পিঠে দিনে পিঠে এগুলো।
সিরিয়াল সিরিয়ালও ছাড়তে চায় পারে না।
আর রাত্রিবেলা মানে শীত করে তো খেতে বেরোতে পারে না আর কি, তো কোনো রকমই খেয়ে আবার বিছানায় ঢুকে যায় সন্ধ্যে থেকে, ঠিক আছে। এমনিতেই দেরি করে ওঠে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, তোমরা সঙ্গে থেকো, কী কী পিঠে বানাই, কী কী খাওয়া হয়, ঠিক আছে। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে চাল ভিজিয়েছি, পাঁচশো গ্রাম চাল এখানে, এগুলো সব পেস্ট বানিয়ে নেব, দিয়ে আমি আজকে পিঠে রান্না করব বৃহস্পতিবারে। দেখতেই পাচ্ছ এইমাত্র মানে ভিজা থেকে তুললাম আর কি, এগুলো তোমার মিক্সিতে পেস্ট বানিয়ে আর তারপরে গিয়ে পিঠে রান্না করব।
দেখো বন্ধুরা, আজকে তিন রকমের পিঠে করব। একটা হচ্ছে সুরু চাকলি পিঠে বানাবো, আর হচ্ছে এটা হচ্ছে গুড় পিঠে বানাবো, আর এইটা হচ্ছে চিতই পিঠে বানাবো। তিন রকমের আজকে পিঠে বানাবো, নারকেল ছাড়া পিঠে বানাবো আজকে, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের মাঝে শেয়ার করবো পিঠে রেসিপি। আলাদা আলাদা সব রেখেছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে পাতলা করেছি ব্যাটারটা, এটা সরু চকলি বানাবো। আর এইটা হচ্ছে চিতই পিঠে, এটা হচ্ছে গুড় পিঠা। চলো বন্ধুরা দেখো, তেল ব্রাশ করে নিলাম সরু চকলি বানানোর জন্য। আমি দুটো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ? আগে হচ্ছিল কি না দেখছিলাম, খুব সুন্দর কিন্তু, এই যে দেখতে পাচ্ছ। আর একটা করে দেখাই তোমাদের কেমন। এখানে না আমি মিষ্টি ব্যবহার করিনি, শুধু নুন দিয়েছি, কেমন। দেখো বন্ধুরা, সরু চাকলি পিঠে বানিয়ে নিয়েছি, এখন গুড় পিঠে বানাবো। আর তার সাথে দেখো চিনি তো দিয়েছি, মিষ্টি দেওয়া আছে। এখন আমি এই যে মৌরি দিচ্ছি, মৌরি দিলে না গুড় পিঠেতে বেশ ভালো লাগে আর কি। তো এই যে মৌরি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। এখন গুড় পিঠেগুলো আমি বানিয়ে নেব।
বন্ধুরা পিঠে ভাজা হচ্ছে এদিকে, আর চলে এসছে খাবার দাবার লোক। আমার মেয়ে আগে থেকেই নিয়ে চলে গেছে গুড়ের পিঠে কৌটোতে ভরে, ও হচ্ছে টিউশনে গেছে আর কি। আর আমার ছেলে এই যে উঠলো, উঠে মানে পরীক্ষা দিয়ে এসে একটু বিশ্রাম নিচ্ছিল। এখন খুব একটা রাত হয়নি, মানে ছটাই বাজেনি বলতে গেলে, মানে সন্ধে হয়নি, রাত কি সন্ধেই হয়নি। তো আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে পিঠে পুলি অতটা পছন্দ করে না, ভাত খায়, ভাত রান্না করবো বুঝলে। তো আমরা তো ভাত খাবো না বৃহস্পতিবারে, আমি আর মা খাবো না, মৌ সবুজ তার বাবা খাবে। তো যাই হোক ভাত করব। আর এখন তাড়াতাড়ি করে কিছুটা পিঠে পুলি করে নিলাম, দেখতেই পাচ্ছ। আগেই তেলের পিঠে খাবে। আর আজকে না মা পুজো করেছে বুঝলে, বৃহস্পতিবারে মা পুজো করেছে, আমার শাশুড়ি মা পুজো করে দিয়েছে। কেমন হয়েছে সবুজ?
হুম,
হুম,
ভালো হয়েছে। গুড় দিয়ে করেছো?
না চিনি দিয়ে করেছে,
চিনি দিয়ে?
চিনি দিয়ে আর চাল দিয়ে। চলো বন্ধুরা আর কটা আছে পিঠে করে নি কেমন। চুল টুল আঁচড়ানো হয়নি এই পিঠে করার জন্য। দেখো বন্ধুরা সব পিঠে বানিয়ে নিয়েছি, আর ভাত রান্না করব। তো তোমরা দেখতে থাকো রাত্রে কি কি মেনু রান্না করি, ঠিক আছে। এই হচ্ছে আমার পিঠে বৃহস্পতিবারের, অনেকটা পিঠে করেছি আজকে জানো তো। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি রাত্রেবেলা। তো আমি আর মা ভাত খাবো না রাত্রে, আর এদের জন্য রান্না করেছি। দেখতেই পাচ্ছি এখানে এই যে পটল ভাজা, বেগুন ভাজা করেছি, আর তার সাথে করেছি জানো তো, তোমাদের একটু দেখাই। এই যে এটা হচ্ছে ফুলকপির ডাল করেছি, মাখো মাখো করে রান্না করেছি। আর ভাত তো করেছি এখানে। তো হাজব্যান্ড খেতে বসে গেছে, ভাত দেবো।
এই যে নিরামিষ মানে আলু সেদ্ধ ভাত, আর আলু সেদ্ধ দিয়েছি, ঠিক আছে। চলো খেতে দিয়ে দিই কেমন ওদেরকে। আর মাকে পিঠে দিয়ে দিয়েছি, মা পিঠে খাচ্ছে বসে বসে, টিভি দেখছে আর খাচ্ছে। চলো, আমাদের মৌ এখনও আসেনি, আসবে এখন বাজে প্রায় দশটা আট হয়ে গেছে বুঝলে।
দশটা পনেরো হয়ে গেল রে। মেয়েটাও কম খাচ্ছে না। ভাজাভুজি না। হুম, অল্প অল্প অল্প।
বন্ধুরা চলো মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। মৌ এইমাত্র ঢুকলো, মৌ যা খাবে আর সমস্ত কিছু মৌই আজকে ভাত তরকারি যা বেশি থাকবে সমস্ত কিছু ঢাকনা দিয়ে রেখে দেবে, ফ্রিজে তো ঢোকানোর কোনো ব্যাপার নেই এখন শীতকালে। তো সবুজকে দেখো, এই যে সবুজ বসছে খাচ্ছে। আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ, গা হাত ব্যথা ব্যথা করছে। আমাদের মৌ আসলো, এই যে দেখতে পাচ্ছ মৌ। বন্ধুরা এই যে মৌর বৃহস্পতিবারটা না ভীষণ চাপ হয়ে যায়, ঠিক আছে, রাত হয়ে যায় ফিরতে, কিছু করার নেই, আমি আর বসতে পারছি না। সেই সন্ধ্যে থেকে লেগেছিলাম পিঠে করা থেকে আরম্ভ করে ভাত রান্না, না রান্না করলে তো হবে না। আমার হাজব্যান্ড আবার খায় না তো, ওগুলো পছন্দ করে না, রাত্রে ভাত খায়। অবশ্যই সকালবেলা যে ভাত খেয়ে যায় আর দুপুরে রুটি খায়, এই হচ্ছে ব্যাপার।
ওইটা ভালো হয়েছে
কোনটা পিঠেটা?
যেটা দিলে।
গুড় পিঠে।
তুমি যা আমাকে আঘাত করেছো আমি সহ্য করতে পারছি না।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। আমার ভিডিও যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।